এই কাস্টমার আপুটা ২ দিনে আমার থেকে ১২পাউন্ডের কেক অর্ডার করেছিল। আর ২ টাই ছিল গায়ে হলুদের জন্য। আর ২ টা কেকই হচ্ছে সেম ডিজাইনের মধ্যে। যখন ২ টা কেক একসাথে সেম ডিজাইনের মধ্যে একই দিনে পড়ে বা পর পর পড়ে, তাহলে কিন্তু ভালো লাগে। কারণ একসাথে হচ্ছে কাজগুলা করে ফেলা যায়। যেমন এই কেকটার মধ্যে ফন্ডেন্টের কাজ ছিল, যেগুলো হচ্ছে একসাথে করে ফেলেছিলাম, যার কারণে কাজটা অনেক সহজ হয়ে গিয়েছিল। যে কেকটার ডেকোরেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই কেকটা পরপর ৩ দিন আমি ৩ টা অর্ডার পেয়েছিলাম। কারণ এই কেকটা আমার পেজের এখন সবথেকে ট্রেন্ডিং কেক। যারা হচ্ছে গায়ে হলুদের কেক অর্ডার করছে, তারা সবাই দেখছি এই কেকটাই বেশি অর্ডার করছে। আমার একদিনে হচ্ছে ২ টা কেক গিয়েছিল, পরের দিন আবার ২ টা কেক হচ্ছে সেম টু সেম এই ডিজাইনের মধ্যেই ছিল। এর আগের বারও একবার আমি এই কেকটা বানিয়েছিলাম, কিন্তু তখন আমার কেকটার ভিডিও করা হয়নি। বাট এইবার হচ্ছে আমি ভিডিও মিস করিনি। আমি কেকটার ভিডিও করে নিলাম। আর এই কেকটা ছিল ৫ পাউন্ডের মধ্যে। আমি হচ্ছে প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকোলেট গানাশ আর চকোলেট ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেকটাকে ফিনিশিং করে নিচ্ছিলাম, যেহেতু এটা চকোলেট ফ্লেভারের কেক ছিল। আর আমি বুঝি না যে সব কাস্টমারই কেন চকোলেট ফ্লেভারের কেক অর্ডার করে থাকে। আমার ইচ্ছা করে যে আপনাদের কাছে অন্যান্য ফ্লেভারের কেকেরও ডেকোরেশন ভিডিও শেয়ার করার জন্য। বাট আসলে কাস্টমাররাই হচ্ছে সবসময় চকোলেট ফ্লেভারের কেক অর্ডার করে থাকে, যার কারণে আমারও উপায় থাকে না অন্য ফ্লেভারের কেক করার। আর আমাদের কিন্তু সেপ্টেম্বরের ১০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং online professional cake class start হচ্ছে। যারা আমাদের আগস্টের ক্লাসটা করতে পারেননি দেশের সমস্যার কারণে, তারা কিন্তু আমাদের সেপ্টেম্বরের ১০ তারিখের ক্লাসটাতে অ্যাটেন্ড করতে পারবেন। যারা চট্টগ্রামের মধ্যে আছেন, তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন, তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের এই ক্লাসগুলোর মধ্যে ৬ থেকে ৭ ধরনের ফ্লেভারের কেক বানানো হবে। আমাদের যে অগস্টের ক্লাসটা ছিল, সেখানে অলরেডি ৭টা ফ্লেভারের কেক বানানো হয়েছিল। আপনারা চাইলে আমার পেজের মধ্যে ঘুরে আসতে পারেন, কেকগুলোও দেখে আসতে পারেন। ৭ ধরনের ফ্লেভারের কেক দেখানো হবে, তার পাশাপাশি ২ ধরনের পাউন্ড কেক দেখানো হবে। কীভাবে আপনারা কেকের বিজনেস স্টার্ট করবেন, সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাবে, সেগুলোও বলা হবে। কীভাবে আপনারা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, কোন কেকটার প্রাইস কত রাখতে হবে, আর লাভ, তারপর হচ্ছে কস্টিং কত ধরতে হবে, সবকিছু মেলাই কিন্তু আমি আপনাদেরকে সব ডিটেইলস জানিয়ে দেবো এই কেকের ক্লাসের মধ্যে। তাছাড়া হচ্ছে সার্টিফিকেটও প্রদান করা হবে। সো যারা যারা হচ্ছে আমাদের অফলাইন বা অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর আপনাদেরকে কেকের ক্লাসের বাকি সব ডিটেলস হচ্ছে জানিয়ে দিবেন। এখন দেখতে পাচ্ছেন, আমি কেকটা হচ্ছে হোয়াইট ক্রিম দিয়ে ফিনিশিং করে নিয়েছিলাম। আর হলুদ নিচে করে হচ্ছে হলুদের একটা শেড দিয়েছি ক্রিম দিয়ে, যাতে করে হচ্ছে কেকটা আরো বেশি সুন্দর লাগে। আর যেহেতু এটা গায়ে হলুদের কেক, এখানের মধ্যে আসলে হলুদ কালার না দিলে কেকটা কিন্তু গায়ে হলুদের কেকের মতো লাগবে না। আর উপরে হচ্ছে আমি কিছু ফন্ডেন্ট দিয়ে ফ্লাওয়ার করে নিয়েছিলাম ফ্লাওয়ার কাটার দিয়ে। আর হচ্ছে কিছু আমি লিফ কেটে নিয়েছিলাম, সেটা হচ্ছে লিফ কাটার দিয়ে। আর নিচেও হচ্ছে আমি কিছু ফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। আর উপরে হচ্ছে আমি একটা বড় ডালা বসিয়ে দিয়েছি, ডালার মধ্যে একটা শাড়ি ছিল। আপু ২ দিন যে ২ টা কেক নিয়েছিল ১২পাউন্ডের, একটার মধ্যে ছিল শাড়ি বসাতে বলেছিল, আরেকটার মধ্যে হচ্ছে পাঞ্জাবি বসাতে বলেছিল। অর্থাৎ একটা ছেলে পক্ষের ছিল, একটা হচ্ছে মেয়ে পক্ষের ছিল। ২ টা কেকই আমাদের থেকেই নিয়েছিল। আর আমাদের এই কেকটা ফুল রেডি। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আজকে আপনাদের এই গায়ে হলুদের কেকটা কেমন লেগেছে।